জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, এই স্লোগানটি আমরা শুনেছি গত পরশুদিন। আপনারা দেখেছেন নয়াপল্টনে যুবদলের পক্ষ থেকে এই ধরনের স্লোগান দেওয়া হয়েছে, আরও অনেক স্লোগান দেওয়া হয়েছে। এই স্লোগানটি আমি মোটেও পছন্দ করি নাই। এখন আমি পছন্দ করলেও আপনাদের কিছু যায় আসে না, না করলেও যায় আসে না। জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, আল বদর আল শাম, এই ধরনের কথাগুলো আমরা সেই আওয়ামী লীগের সময় থেকে আমরা শুনতাম। আওয়ামী লীগের সময় রেডিও খুললেই এই ধরনের বক্তব্য, এই ধরনের ভাষা, এই ধরনের স্লোগান আমরা শুনতাম। টেলিভিশন খুললেই শুধু এই ধরনের স্লোগান। এটা শুনতে শুনতে মানুষ একটা সময় অতিষ্ঠ হয়ে গেছে। জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, এটা বিএনপির কোনো দলের নেতাকর্মী যদি বলে তাহলে এটা মানায় না। কেন মানায় না? আপনারা নিজেরা এদের সাথে জোট করেছেন, এটা ভুলে গেলে চলবে না। জামাত শিবিরকে নিয়ে আপনারা সংসদে গিয়েছেন, এটা ভুলে গেলে চলবে না। অতএব জামাতকে রাজাকার বলা এটা শিখিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের শিখানো কথা, আওয়ামী লীগের শিখানো পন্থা আপনারা যদি অবলম্বন করেন, আপনারা যদি তাদের শিখানো কথাকে ধারণ করেন, তাহলে এটা জাতি মেনে নেবে না, জনগণ অতিষ্ঠ হবে। কারণ কি জানেন? আপনি জামাতকে রাজাকার ট্যাগ লাগাচ্ছেন, শিবিরকে রাজাকার ট্যাগ লাগাচ্ছেন। এই ট্যাগ লাগিয়ে আওয়ামী লীগ কিন্তু এই দেশে মানুষের চোখে ঘৃণার পাত্র হয়েছে। এই ধরনের স্লোগান দিয়েন না ভাই। আপনাদের বিরুদ্ধে একটা স্লোগান দিয়েছিল ইসলামী আন্দোলন, তার বিরুদ্ধে আমি কথা বলেছি, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি যে শেখ হাসিনা গেছে যেই পথে, তারেক যাবে সেই পথে। এই স্লোগানের প্রতিবাদ করেছি, আমার আগের ভিডিওটি আপনারা দেখবেন। ভাই, কেউ কারোর বিরুদ্ধে এই ধরনের কুরুচিপূর্ণ কোনো স্লোগান, কোনো বক্তব্য দিক, এটা আমি চাই না। বাংলাদেশের জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছিল আওয়ামী লীগের উপরে, শুধু এই জামাতের উপরে নির্যাতন করার জন্য, বিএনপির উপরে নির্যাতন করার জন্য, তাদেরকে এই রাজাকার ট্যাগ লাগানোর কারণে। আরে ভাই, রাজাকার ট্যাগ লাগানো এটা আপনারা রাজনীতিবিদরা করতে পারেন, বাংলাদেশের সাধারণ জনগণ এটা ভালো চোখে দেখে না। তো অতএব এই ধরনের কথাবার্তা, এই ধরনের স্লোগান থেকে বিরত থাকেন ভাই, এতে আপনাদের উপকার হবে। জনগণ যদি আপনাদেরকে ভালোবাসে, জনগণ যদি আপনাদেরকে ভোট দেয়, তাহলে আপনারা ক্ষমতায় যাবেন। জনগণ যদি আপনাদেরকে ভোট না দেয়, ভালো না বাসে, তাহলে আপনারা ক্ষমতায় যেতে পারবেন না, যে দলই হোক না কেন। জনগণের ভালোবাসা অর্জন করেন, জনগণের পক্ষে কথা বলেন, নিজেরা নমনীয় হন। আপনাদের বিরুদ্ধে যত ষড়যন্ত্রই করুক মানুষ, আপনারা নমনীয় হন। আপনাদের বিরুদ্ধে যারা স্লোগান দিচ্ছে, যারা আপনাদের বিরুদ্ধে উঠে পড়ে লাগিছে, আপনি সোশ্যাল মিডিয়া অনলাইনে দেখেন, তাদের বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করেছে, সাধারণ মানুষ প্রতিবাদ করেছে। এই ধরনের বক্তব্য তারেক রহমানের বিরুদ্ধে বলা ঠিক হয় নাই, এভাবে কথা বলেছি আমরা, সবাই বলেছে। তাহলে আপনারা যদি আবার তাদের বিরুদ্ধে এই ধরনের বক্তব্য দেন, তাহলে কী হবে জানেন? এই বাংলাদেশে বহুদিন পর এই স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে আপনারা বিতাড়িত করতে পারছেন বহুদিন পর। এখন আবার যদি সেই শেখ হাসিনা সরকার যদি কোনোভাবে এই ফাঁক ফোকর দিয়ে কোনোভাবে যদি বাংলাদেশে রাজনীতি করতে পারে, রাজনীতি করার সুযোগ পায়, যদি কোনোভাবে আসতে পারে, তাহলে দেখবেন আপনাদের পিঠের চামড়া একটারও থাকবে না। পিঠের চামড়া তো দূরের কথা, আপনাদের কি অবস্থা হবে এটা মানে বলার বাইরে।
এই স্বৈরাচার যেমন করে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে এই স্বৈরাচার পতন করেছেন, বাংলাদেশের মানুষ মনে করেছে রাজনীতিতে সামনের দিকে স্বচ্ছ এবং নিরপেক্ষ এবং মানুষের ভিতরে যে মানুষের মত প্রকাশ সব কিছু মিলিয়ে যেরকম সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হবে, এটা মনে করে কিন্তু মানুষ মানে তাদের নিঃশ্বাস এই বাংলার জমিনে ছেড়েছে, আপনারা দেখেছেন। এখন আবার যদি সেরকম সে হিংসা, নিন্দা এবং একজনের বিরুদ্ধে একজন বলা, এগুলো যদি আপনারা শুরু করেন, রাজনীতিতে যদি আবার অস্থিরতা শুরু করেন, তাহলে মানুষ আপনাদেরকে ভালো চোখে দেখবে না। বাংলাদেশের রাজনীতিটাই আর কেউ ভালো চোখে দেখবে না। তাই আমরা চাই, যেহেতু আমরা সবাই এই স্বৈরাচার মুক্ত করার জন্য এক প্ল্যাটফর্মে ছিলাম, এক কাতারে ছিলাম, সেহেতু আমরা এখন এই রাজনীতিতে আবার সুন্দরভাবে একত্রিত হয়ে কিভাবে দেশকে উন্নয়ন করা যায় এবং দেশের মানুষের উন্নয়ন করা যায় সেই চিন্তাভাবনা নিয়ে রাজনীতি করেন ভাই। এতে এই বাংলাদেশের জন্য ভালো হবে, বাংলাদেশের মানুষের জন্য ভালো হবে। রাজনীতি তো মানুষের জন্যই করবেন না নিজেদের জন্য করবেন। যদি জনগণের জন্য করেন তাহলে স্বচ্ছ রাজনীতি করেন, আর যদি নিজেদের জন্য করেন তাহলে যা খুশি তাই করেন, কোনো সমস্যা নেই। দেশের ক্ষতি হোক, দেশ ধ্বংস হোক, যাই হোক না কেন, এতে আপনাদের কিচ্ছু আসে যায় না, যাবেও না। তাই আমাদের বাংলাদেশে সেই সাবেক আগের মতো স্বচ্ছ রাজনীতি এবং সেই মানুষের কল্যাণের রাজনীতি যতদিন পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।